এক সারা জীবনের জন্য প্লাস্টিক বর্জন,
আমাদের সুন্দর পৃথিবী গঠন,
প্লাস্টিক তাড়াও,
বিশ্ব বাঁচাও,
প্লাস্টিকের ব্যবহার বন্ধ করুন,
মানব সম্পদ গড়ে তুলুন।
পরমানন্দপুর পাঁচ নম্বর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত ব্যবসায়ী, ক্রেতা বন্ধু ও গ্রামবাসী বৃন্দের কাছে উনআশিতম স্বাধীনতা দিবসের বিনম্র নিবেদন, প্লাস্টিক মুক্ত স্বাধীন গ্রাম গড়ে তুলুন। পরিবেশের।
রাসায়নিক পদার্থ বাতাসে রাসায়নিক হাঁপানি, রক্তস্রাব, এবং ব্যবস্থাপনার প্রভাব। এর ফলে মাটি, জল, বায়ু দূষিত হয়, বন্য প্রাণী ক্ষতিগ্রস্ত হয় এবং মানব স্বাস্থ্যের উপরও ক্ষতিকর প্রভাব পড়ে। দৈনন্দিন জীবনে প্লাস্টিক সামগ্রীর উপর অতিমাত্রার নির্ভরশীলতা, প্লাস্টিক বর্জ্য তৈরির এগুলো এবার বন্ধ করা, প্লাস্টিক উৎপাদনের সময় এবং বর্জ্য ব্যবস্থাপনার অভাবে কারখানার আশেপাশে দূষণ ছড়ায়। প্লাস্টিক বর্জ্য সঠিকভাবে অপসারণ, নিষ্পত্তির অভাব।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা সহ সারা দেশকে প্লাস্টিক বর্জন করার যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের একটি কর্মসূচি এবছর শুরু হয়েছে। এগারোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এই কর্মসূচি চলছে। আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যে এগারো তারিখ আমরা অন্নপূর্ণা বাজার এলাকায় শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে এই কর্মসূচি উদ্বোধন করেছিলাম। এলাকার দোকানদার, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই কর্মসূচি আমরা শুরু করেছি। পাঁচ দিন ব্যাপী বিভিন্ন এলাকা জুড়ে এই কর্মসূচি চলছে। আমাদের গ্রাম পঞ্চায়েতের ভিআরপি, ভিপিটি টিমের সদস্য সদস্যরা যারা মূলত পরিবেশকে দূষণমুক্ত করার সংকল্প নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, সেই সাথে সাথে আমাদের গ্রাম পঞ্চায়েতের যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তারাও এই কর্মসূচিতে যুক্ত রয়েছে। সেই কর্মসূচি বিভিন্ন পাড়ায় পাড়ায়, গ্রামে সর্বত্রই এরা প্রচার করে বেরিয়েছেন। আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সর্বপ্রকার সর্বরকম সহযোগিতা আমরা করেছি। আজকের স্বাধীনতা দিবসের উদযাপনের প্রাক্কালে আমরা এই বার্তা এলাকার মানুষের কাছে পৌঁছতে চাই। আসুন, আমরা যেমন দেশ স্বাধীনতার আনন্দে উদযাপন করছি, আনন্দ উদযাপন করছি, সেই সাথে সাথে আমাদের দেশকে রক্ষা করতে, প্রকৃতি মাকে রক্ষা করার স্বার্থে আমাদের প্লাস্টিককে বর্জন করতেই হবে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।